হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Europe Bangla consultant private limited থেকে আমি এডুকেশন কনসালটেন্ট রাখি বলছি। ইউরো বাংলা গ্রুপের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো মাল্টা নিয়ে। যারা সেপ্টেম্বর ইনটেকে এখনও মাল্টাতে অ্যাপ্লিকেশন করেননি, তারা কিন্তু দ্রুত আমাদের সাথে এখনও যোগাযোগ করে ফেলতে পারেন। মাল্টাতে কিন্তু বেশ কিছু ইউনিভার্সিটিতে এখনও অ্যাপ্লিকেশন চলছে চলছে সেপ্টেম্বর ইনটেকের জন্য। এছাড়াও যারা সেপ্টেম্বর ইনটেক ছাড়া আস্তে ধীরে আগামী জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেক অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে আপনার প্রোফাইলটা শেয়ার করে আপনারা অ্যাপ্লিকেশন করতে চাইলে আপনাদের রেজিস্ট্রেশনটা করে ফেলতে পারেন। যে সময়টা থাকবে এই সময়টার মধ্যে আপনাদের কাজটা আমরা আস্তে ধীরে করতে পারবো। এবং রিকোয়ারমেন্ট হিসেবে আমরা মোটামুটি সবাই জানি যে মাল্টাতে রিকোয়ারমেন্ট খুবই কম এবং অন্যান্য সুযোগ সুবিধা অনেক বেশি। যেমন রিকোয়ারমেন্ট হিসেবে যদি আমি বলি, কোনো ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামে কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি ম্যান্ডেটরি না, আপনি উইদাউট এনি ইংলিশ প্রফিসিয়েন্সি মাল্টাতে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এছাড়াও সেখানকার টিউশন ফিস অন্যান্য কান্ট্রির তুলনায় অনেক কম, লাইক আপনার এক বছরের tuition fee approximately four to five thousand euro. এছাড়া আমরা সবাই জানি যে মাল্টার কনসুলেট অফিস বা ভিএফএস বাংলাদেশে রয়েছে, আপনি ফুল প্রসেসিংটা বাংলাদেশ থেকে করতে পারছেন। এবং মাল্টাতে কিন্তু আপনি after visa tuition fee pay করতে পারবেন। মাল্টা মাল্টাকে কিন্তু আমরা একটা একটা প্যাকেজ বলতে পারি, রাইট? কারণ মাল্টাতে যেই সুযোগ সুবিধাটা আমরা পাচ্ছি, এটা কিন্তু মোটামুটি সবাই আমরা চেয়ে থাকি যে after visa tuition fee pay pay করবো, টিউশন ফি কম হবে এবং living cost, food cost, others সব কিছুই কস্ট কিন্তু অনেক মিনিমাম। সো যারা সেপ্টেম্বর ইনটেকে মাল্টাতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে, সময় কিন্তু খুবই কম আছে। সো আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং আমাদের অফিসের অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।